1350 টাকায় নিয়ে আসলাম ধামাকাদার রোবো স্পিকার বক্স আপনাদের জন্য। মাথা নষ্ট স্পিকার পেয়ে যাবেন ম্যাক্স বাজার বিডিতে। সারা বাংলাদেশে মাত্র 150 টাকা অ্যাডভান্স করে লুফে নিন আপনার প্রোডাক্টগুলো। একেবারে হাই কোয়ালিটির, কালার রয়েছে তিন থেকে চারটা। একেবারে স্পিকারটা দেখেন, মাথা নষ্ট। এটা কিন্তু আপনারা বাসায় শোপিস আকারে ইউজ করতে পারবেন। পাশাপাশি রোবো স্পিকারটা চলবে অনায়াসে 8 ঘন্টা ব্যাকআপ দিবে। 1 ঘন্টা চার্জে 8 ঘন্টা ব্যাকআপ দিবে। হিউজ পরিমাণে সাউন্ড। সাউন্ড কোয়ালিটি যদি একটু আমরা বাড়িয়ে দিই, দেখেন।
में रुकूं ये होगा नहीं, सोचा नहीं किसी ने, करूंगी सब पैसों से
প্রচুর পরিমাণে বিট রয়েছে, প্রচুর পরিমাণে বিট রয়েছে, মাথা নষ্ট। মাথা ম্যাক্স বাজার বিডিতে গিয়ে আপনার প্রোডাক্টটা এখনই অর্ডার করে ফেলুন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে আপনার প্রোডাক্টটা মাত্র 150 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে প্রোডাক্টটা লুফে নিন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি একেবারে কিউট মিনি সাউন্ড বক্সগুলো। সাউন্ড বাড়ায় দাও।
परिवार खुश, मुझे तुम क्या ही रोकोगे? बिस्तर बना देंगे नोटों के, अगर मेहनत को पैसों से
প্রাইস থাকবে মাত্র 1350 টাকা।
लिखे दिल से गाने मेरे अमर गीत, भीगी पाक।